বন্ধুরা, আজকে কিছু টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর অনেকটাই দরকারি, যেগুলোতে আপনাদের সংসারের খরচা অনেকটাই কমে যাবে আর আপনাদের দৈনন্দিন জীবনে যে সংসারের টুকিটাকি কাজকর্ম অনেক সহজ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি তটজলদি কাজগুলো করে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করা যাক। তো এইরকম সিরাপের পুরনো ঢাকনা বা এরম কৌটো সকলের বাড়িতেই আছে, তো এইগুলো আমরা ফেলে দিই যখন সিরাপটা শেষ হয়ে যায়, ডেট পার হয়ে যায়, আমরা কিন্তু ফেলে দিই। তো ফেলে না দিয়ে আমরা কি কাজে লাগাবো? তো সিরাপের এই ঢাকনাটা কিন্তু আমি এখান থেকে নিয়ে নেবো। তো সিরাপের ঢাকনাটা আমরা কি কাজে লাগাবো দেখুন, এই মানে এই যে কচু আছে না, সেই কচুগুলো ছাড়ানোর জন্য আমরা কিন্তু এই সিরাপের ঢাকনা দিয়ে সুন্দর করে কিন্তু কচুটাকে ছাড়িয়ে ফেলতে পারি। তো দেখুন, এই যে সিরাপের ঢাকনা দিয়ে এইভাবে কচুটাকে ছাড়িয়ে ফেলে খুব সহজেই কিন্তু ছাড়ানো হয়ে যাবে। তার জন্য কোনো বটি বা কিছু লাগবে না, এতে কিন্তু নষ্ট হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু খোসাটা ছাড়িয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা পুরো কচুটাকে কিন্তু ছাড়িয়ে ফেলতে পারবেন।
কি রবিকে, আমার রবিকে তারপরে প্রথমে রবিকে প্রথমে তারপর রবি কি করেছিলেন ওটা পরে লিখি।
কি
তো ভাবলাম যেন
তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কচুটা এখানে ছাড়ানো হয়ে গেছে।
রবিকে, রবি হলেন রবীন্দ্রনাথ,
এইভাবে আপনারা অনেক কচু একসাথে কিন্তু এইভাবে ছাড়িয়ে ফেলতে পারেন, তা কিন্তু বাদ যাবে না একদম।
রবি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
দেখুন একদম উপর থেকে খোসাটাই পড়েছে, দেখতে পাচ্ছেন একটুও কিন্তু বাদ যায়নি।
বিকে
তো এই কচু কেটে যখন আমরা তরকারি করি না, তখন দেখবেন আমাদের হাতে কিন্তু একটা পিচ্ছল ভাব থেকে যায়, একটা পিচ্ছল ভাব থাকে।
রবিকে রবি রবি কবিকে কবি
তো এইটা কি দিলে আমাদের পিচ্ছল ভাবটা থাকবে না, তো তার মধ্যে আমরা একটুখানি লবণ ফেলে দেবো।
কবি কবি হলেন
তো দেখুন এই যে লবণ আছে না বন্ধুরা, এই যে লবণ, এই লবণ কিন্তু আমরা যদি কচুর মধ্যে মাখিয়ে নিই, তো কচুটা যখন আমরা ছাড়াবো বা জলে দেবো না, যখন জলে আমরা কচুটাকে দেবো কেটে, তখন কিন্তু যে পিচ্ছল ভাবটা থাকে ওটা কিন্তু একদম থাকবে না।
কবি
দেখবেন এই যে লবণটা দেওয়ার
কবিগুরু
ফলে কিন্তু পিচ্ছল ভাবটা বন্ধুরা একেবারেই চলে যাবে। তো আশা করি টিপসটা ভালো লাগলো। তো আপনারা কিন্তু এইভাবে কচুটাকে ছাড়িয়ে নিতে পারেন পুরো সুন্দর করে, তাতে কিন্তু আর এই লবণটা যদি দিয়ে মাখিয়ে নেন পিচ্ছল ভাব একদম থাকবে না, সুন্দরভাবে কচুটা ছাড়ানো হয়ে যাবে।
রবীন্দ্রনাথ
আর দেখুন একদম খোসাটা বেশি করে ছোলেনি, একদম আমরা যদি বটি বা ছুরি যাই দিয়ে কাটান কিন্তু অনেকটা কচু এখানে বাদ চলে যায় খোসার সাথে, সেটা কিন্তু একদমই হবে না।
ঠাকুর।
তো আশা করি বন্ধুরা টিপসটা ভালো লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা এইভাবে ইউজ করে দেখতে পারেন। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে।
তো দেখবেন যে কচু দিয়ে আমরা যখন কাটি না, কচু বা কচুর লতি বা কচু জাতীয় যা কিছু কাটি, তখন কিন্তু আমাদের হাতে একটা কালোর মতো দাগ হয়ে যায়।
নষ্ট হয়ে গেছে।
এখানটা দেখবেন অনেক সময় কচু কাটার সময় কিন্তু কালো মতো একটা দাগ হয়ে যায়। এই জায়গাটা দেখবেন এই নখের কোনাটা কালো দাগ হয়ে যায়। কচুর লতি বা কচুর শাক যাই কাটি না কেন, বা কচু কাটলে এখানটা একটা দাগ হয়ে যায়। তো কিভাবে দাগটা আমরা দূর করব, তো দেখুন তার জন্য নিয়ে নিতে হবে পেস্ট। আপনারা যে পেস্টটা ইউজ করেন সেটাই নিয়ে নেবেন। সেই পেস্টটাকে কিন্তু আপনারা হাতে একটুখানি ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এরকম পেস্ট আমি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে আমি হাতের মধ্যে মাখিয়ে নিচ্ছি।
অনুবাদ করে সাহিত্যে নোবেল প্রাইজ পেয়েছিল।
ভালো করে মাখিয়ে একটু ঘষে নেবেন। নিয়ে যখন জলে ধুয়ে নেবেন না বন্ধুরা, তখন দেখবেন যে জলে ধুয়ে নেওয়ার ফলে কিন্তু দেখবেন একদম কালো দাগটা কিন্তু দূর হয়ে গেছে।
3
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে।
3
এখানে কোণে যে কালোগুলো দাগগুলো ছিল সেগুলো কিন্তু একদম এখানে উঠে গেছে, একটুও দাগ থাকবে না।
3 তাহলে
পেস্টটা ঘষে খানিকক্ষণ ঘষার পর ধুয়ে নিলে কিন্তু দেখবেন হাতটা কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে।
করে
তো এই টিপসটা আশা করি ভালো লাগলো, আর আপনারা কিন্তু এইভাবে ইউজ করে দেখতে পারেন, অনেকটাই কাজে হবে। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে। তো বন্ধুরা, যখন নতুন কোনো আমাদের কাপড় কিনি, নাইটি হোক বা যাই হোক না কারণ নতুন সুতির কাপড়, নাইটি হোক বা কুর্তি হোক, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু পরে নেবেন না। নাইটি ফাইটি যাই হোক না কেন বা লুঙ্গি বলুন, সব কিছু কিন্তু আপনারা পরার আগে একটুখানি জলের মধ্যে নুন গুলে নেবেন বন্ধুরা। এই যে নুন আছে না, যে কোনো নুন আপনারা জলের মধ্যে গুলে নেবেন। তো চলুন আমি নুনটা জলের মধ্যে দিয়ে গুলে নিচ্ছি। দিয়ে ভালো করে জলের মধ্যে নুনটাকে কিন্তু গুলে নেবেন। গুলে আপনারা এই যে কাপড়গুলো আছে না, কাপড়গুলো ভিজিয়ে রাখবেন। মোটামুটি 1 ঘন্টা মতো কাপড়গুলো ভিজিয়ে রাখার পর, বা ধরুন রাত্রিবেলা ভিজিয়ে রাখলেন, সকালবেলা উঠে সেটা ধুয়ে নেবেন। রঙটা কিন্তু একদম পাকা থাকবে, রঙটা কিন্তু একটুও উঠবে না বন্ধুরা, একদম রং পাকা থাকবে। নাইটি বলুন, কটনের যাই কিছু বলুন, কোনো কাপড় বলুন, এভাবে ভিজিয়ে রেখে যদি ইউজ করেন না, তাহলে কিন্তু রঙটা একদম পাকা হয়ে যাবে। এতে একটুখানি যে উপরের যে রঙটা থাকবে সেটা উঠে যাবে, আর বাকি আর কিন্তু যখনই ধোবেন আর কিন্তু কোনোদিনও রং উঠবে না। তো রং পাকা করার জন্য কিন্তু এই টিপসটা অবশ্যই করবেন। অনেকেই জানেন, তা যারা জানেন না তাদের জন্যই বলছি, এইভাবে কিন্তু আপনারা ইউজ করে দেখতে পারেন। তো এতে কিন্তু রং আর কোনোদিনও উঠবে না, আর রংটাও কিন্তু পাকা হয়ে যাবে। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে। তো দেখুন বন্ধুরা, আমাদের এখানে আদা যখন আনি না, তো চায়ের জন্য আমরা আদাটাকে কেটে রাখি। তো চলুন আমি একটা চামচ দিয়ে ফার্স্টে আদাটাকে কিন্তু ছাড়িয়ে নেব খুব সুন্দর করে।
তো চামচ দিয়ে আদাটাকে ছাড়িয়ে নেওয়ার পর কি করব চলুন দেখি। আদাটাকে পিস পিস করে কিন্তু একদম ছোটো ছোটো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আদাটাকে এত ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেন এত ছোটো ছোটো করে আদাটাকে কেটে নিয়েছি সেটাই বলছি। যখন চা খাওয়ার সময় আমরা আদা ব্যবহার করি বা আদা দিলে চাটা কিন্তু খেতে ভালো লাগে। তো আদা অনেক সময় নষ্ট হয়ে যায় বা থাকে না ঠিক টাইম, তখন আমরা কি করব, এই ছোটো ছোটো টুকরো করে আদাগুলোকে আমরা কোনো একটা বক্সের মধ্যে যদি এইভাবে রেখে আমরা যদি ডিপ ফ্রিজে রেখে দিই না, যখন চা করবেন তখন তার খানিকক্ষণ আগে বার করে যদি আদাটা দিয়ে চা করেন কিন্তু খেতে খুব ভালো লাগবে, আদার ঝাঁজটাও খুব সুন্দর হবে আর আপনাদের তার জন্য খুব চটজলদি কিন্তু কাজটা হয়ে যাবে। চা করার সময় এক পিস আদা বার করে চা করবেন, আবার বাকিটা রেখে দেবেন, আবার যখন চা করবেন তখন বার করে রেখে দেবেন। তো এইভাবে কিন্তু আপনারা করলে অনেকটা টাইম বাঁচবে আর হাতের কাছে তখনই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো চলুন, আশা করি টিপসটা ভালো লাগলো। যাওয়া যাক পরবর্তী টিপস। তো দেখুন বন্ধুরা, আমি আদাটাকে এত ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেন এত ছোটো ছোটো করে আদাটাকে কেটে নিয়েছি সেটাই বলছি। যখন চা খাওয়ার সময় আমরা আদা ব্যবহার করি বা আদা দিলে চাটা কিন্তু খেতে ভালো লাগে। তো আদা অনেক সময় নষ্ট হয়ে যায় বা থাকে না ঠিক টাইম, তখন আমরা কি করব, এই ছোটো ছোটো টুকরো করে আদাগুলোকে আমরা কোনো একটা বক্সের মধ্যে যদি এইভাবে রেখে আমরা যদি ডিপ ফ্রিজে রেখে দিই না, যখন চা করবেন তখন তার খানিকক্ষণ আগে বার করে যদি আদাটা দিয়ে চা করেন কিন্তু খেতে।
তো দেখো, অনেক সময় দেখা যায় বাচ্চাদের এরকম জলের বোতল থেকে কিন্তু জল পড়ে যায়, কারণ বাচ্চাদের একটু অসাবধানতার জন্য হয়তো ঢাকনাটা আটকাতে একটু আলগা করে আটকে ফেলে, তাই জন্য। তাই এখানে সেলোটেপ একটুখানি 2-3 রাউন্ড করে দিয়ে দেবেন। দেওয়ার পরে যখন ঢাকনাটা আটকাবেন বন্ধুরা, দেখবেন জল কিন্তু একটুও ব্যাগে বা বাইরে কোথাও পড়বে না আর ঢাকনাটা একদম ঠেসে আটকে যাবে। তো এই টিপসটা অবলম্বন করতে পারেন, আশা করি ভালো লাগবে। একটুও জল কিন্তু বাইরে বা এদিক ওদিকে পড়বে না। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে।
যখন চিনি আমরা এভাবে থাকে না, দেখুন চিনিতে একদম পোকা ধরে যায় বা খুব পিঁপড়ে হয়ে যায় চিনিতে, দেখতে পাচ্ছেন। তো এমন কি রাখবো যাতে চিনিতে কিন্তু পিঁপড়ে হবে না। তো আমরা কি রাখলে চিনিতে পিঁপড়ে হবে না সেটাই আজকে দেখাবো। তো চিনিতে একটু লবঙ্গ যদি আপনারা ফেলে দেন না বন্ধুরা, তো লবঙ্গ ফেলে দেওয়ার ফলে কিন্তু চিনিতে আমি লবঙ্গটা নিয়ে চিনির তলায় রেখে দিচ্ছি। তো এইভাবে কিন্তু দেখুন লবঙ্গটা রাখার ফলে কিন্তু চিনিতে পিঁপড়ে ধরবে না, পিঁপড়ে কিন্তু চলে যাবে। তো আর একটা পদ্ধতি আপনারা ইউজ করতে পারেন যাতে কিন্তু চিনিতে একদমই পিঁপড়ে ধরবে না। তো এরকম পাউচ আছে না, পাউচটাকে এইভাবে কেটে নেবেন বন্ধুরা, কেটে নিয়ে এই পাউচটাকে এইভাবে দিয়ে তবে ঢাকনাটা আটকে দেবেন, তাহলে কিন্তু পিঁপড়ে একদমই হবে না। দিয়ে এবার ঢাকনাটাকে চারপাশ থেকে সুন্দরভাবে কেটে দেবেন, দেখতেও ভালো লাগবে আর চিনিতে কিন্তু একদম পিঁপড়ে ধরবে না, চিনি কিন্তু অনেকদিন ভালো থাকবে। আর বর্ষাকালে চিনি যে ভেজা ভেজা ভাবটা থাকে সেটা কিন্তু থাকবে না। তো এর মধ্যে একটা লবঙ্গ ফেলে এইরকম প্লাস্টিকের কাগজ যদি ঢাকনার মধ্যে আটকে দেন তাহলে কিন্তু চিনি অনেক দিন ভালো থাকবে, পিঁপড়ে হবে না, চিনি ভেজা ভেজা হয়ে যাবে না। তো চলুন এইভাবে আপনারা ইউজ করে কিন্তু দেখতে পারেন বন্ধুরা। দেখবেন অনেক সময় আমরা যে শ্যাম্পু ব্যবহার করি না, খানিকটা শ্যাম্পু কিন্তু অনেক সময় রয়ে যায়, আমরা পাতাটাকে ফেলে দিই বা শ্যাম্পুর পাতা উড়ে গিয়ে বাথরুমে আটকে যায় বা বাথরুমে নোংরাও হয়, কিন্তু অনেকবার শ্যাম্পুর পাতা জমে গিয়ে নোংরা হয়। তো শ্যাম্পুর পাতাটাকে ফেলে না দিয়ে, ধরুন অনেকটুখানি শ্যাম্পুর মধ্যে আছে, আমরা ফেলে দিলাম, তো ফেলে না দিয়ে এটাকে কী করবো, আপনাদের জামা কাপড়ের ক্লিপ আছে না বন্ধুরা, ক্লিপ দিয়ে আপনারা দুটো ক্লিপ নিয়ে নেবেন, নিয়ে এইভাবে কিন্তু আটকে নেবেন। আটকে নিয়ে এবার আপনারা এইভাবে কিন্তু রেখে দিতে পারেন বাথরুমের যে কোনো সেলফের মধ্যে বা কোথাও এইভাবে আটকে রেখে দিতে পারেন। এতে কিন্তু দেখতেও ভালো লাগবে, আর শ্যাম্পুটা কিন্তু নিচে পড়েও যাবে না, যেটা থাকবে পাতা, আর দেখতেও ভালো লাগবে, নোংরাও হবে না বাথরুম। আবার যখন ইউজ করবেন সেটাকে নিয়ে ইউজ করতে পারেন। তো দেখুন শ্যাম্পুটা এইভাবে কিন্তু একটুও পড়বে না, যেটুকু বাইরে বেরিয়েছিল সে শ্যাম্পুটা কিন্তু ভেতরে চলে যাবে। তো চলুন এইভাবে কিন্তু শ্যাম্পু পাতা ফেলে না দিয়ে যেটুকু শ্যাম্পু আছে আপনারা কিন্তু অনায়াসে ইউজ করতে পারেন। আশা করি বন্ধুরা টিপসটা ভালো লাগলো, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ইউজ করে দেখতে পারেন। এরকম টুকিটাকি কিছু টিপস আর বুদ্ধি খাটিয়ে যদি আপনারা করে থাকেন না, তাহলে দেখবেন কাজের অনেকটাই হেল্প হবে, খুব তাড়াতাড়ি হবে, অনেকটাও কিন্তু পয়সা আপনাদের সেভ হবে বন্ধুরা। তো চলুন যাওয়া যাক পরবর্তী টিপসে। এরকম অনেক সময় জিনিস থাকে টিফিনের বক্স বা বাটি, তো আমাদের যে কোনো কিছু রাখি তখন কিন্তু এটাকে আমাদের ঢেকে রাখতে হয়, কিন্তু অনেক সময় ঢাকনা হাতের কাছে খুঁজে পাই না। তো আমরা সুন্দরভাবে একটা ঢাকনা তৈরি করে নিতে পারি। সবার বাড়িতে দেখবেন এরকম কন্টেনারের ঢাকনা কিন্তু থাকে, সেইগুলোকে কিন্তু আমরা আরও সুন্দর করে তুলতে পারি একটু বুদ্ধি খাটিয়ে, যেগুলো এর মধ্যে আমরা ঢেকে রাখবো, দেখতে কিন্তু ভালো। এরকম বোতলের ছিপি সবার বাড়িতেই আছে, যেগুলো আমরা ফেলে দিই বোতলগুলো, সেই ছিপিগুলো ফেলে না দিয়ে বন্ধুরা আমরা এখানে কিন্তু সুন্দরভাবে আটকে নেবো। সেই ছিপিগুলোকে এখানে আঠা দিয়ে আটকে নেবেন। আটকে নেওয়ার পরে যদি আপনারা সেটাকে ধরে এইভাবে এখানে বসান, তো দেখুন দেখতে ভীষণ ভালো লাগছে। আবার এটাকে ধরে তুলবেন, ঢাকনাটা এইভাবে সুন্দরভাবে উঠে যাবে। তো এইটাকে আঠা দিয়ে বা একটুখানি গরম করে দেখুন আমি আটকে নিচ্ছি। আপনারা গাম দিয়েও আটকাতে পারেন, আর না হলে কিন্তু এইভাবে একটুখানি গরম ধরে নেবেন এইভাবে।
তো এইভাবে আটকে দিলে বন্ধুরা আপনারা যখন এটাকে খুলবেন তো এটাকে ধরে খুলবেন তো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। একটা সুন্দর কিন্তু ঢাকনা তৈরি হয়ে গেল। এটা গরম করে বা আঠা দিয়ে কিন্তু আপনারা আটকাতে পারেন। তো চলুন এইভাবে যদি তৈরি করেন বোতলের ছিপিগুলো কাজে লাগবে, ঢাকনাগুলো কাজে লাগবে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একটা সুন্দর ঢাকনা তৈরি হয়ে গেল। চলুন বন্ধুরা, আশা করি টিপসটা ভালো লাগলে অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে দেখতে পারেন। এতে কিন্তু ঘরে সৌন্দর্য বাড়বে আর ফেলে দেওয়া জিনিসগুলো ফেলে না দিয়ে আপনারা এইভাবে কিন্তু কাজে লাগিয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, আমার টিপসগুলো দেখলেন, আশা করি ভালো লাগলে। এই টিপসগুলো আপনারা ব্যবহার করে কিন্তু সংসার অনেকটা খরচ বাঁচিয়ে ফেলতে পারেন, আর সংসারের কাজও হবে খুব চটজলদি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা।